এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর করবে বিদুর আধার আর কৃষ্ণ শিশুর, এই সুর করবে বিদুর আধার আর কৃষ্ণ শিশুর।
এই সুরে উঠবে জেগে ঘুমন্ত প্রাণ সবখানে, এই সুরে উঠবে জেগে ঘুমন্ত প্রাণ সবখানে।
এই সুর ছড়াবে আলো সবখানে, এই সুর ছড়াবে আলো সবখানে। এই সুরে গাইছে সবাই স্রষ্টার গান,
এই সুরে মানবতার গাই জয়গান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আপনারা দেখছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে ওয়ান্ডার্স মিডিয়া এবং আম্মা ফাউন্ডেশন প্রযোজিত এসবি গ্রুপ আলোকিত সুর দু হাজার চোদ্দ, powered by Peaceful School and College, Banasree, Dhaka. Co sponsor হিসেবে আমাদের সাথে আছে আমিন জুয়েলার্স লিমিটেড, ওসেপ, হামদর্দ, সিগাল হোটেল সহ Nakshatra fashion. Media partner I N B সংবাদ সংস্থা। দর্শক, আমাদের সাথে নিরলস পরিশ্রমের মাধ্যমে যারা আমাদের বিজয়ী প্রতিযোগীদের বের করে আনতে সাহায্য করছেন তাদের সাথে পরিচয় করে দিতে চাই। আছেন আমাদের সাথে তিনজন বিজ্ঞ বিচারক মণ্ডলী। প্রথমেই শ্রদ্ধেয় আব্দুর রহিম স্যার, আরও আছেন শাহানা বিলকিস হ্যাপি ম্যাম এবং মিজানুর রহমান রায়হান স্যার। দর্শক, প্রতি পর্বের মতো এবারও আমাদের সাথে আছেন তিনজন বিশেষ অতিথি। আর কথা বাড়াবো না, চলে যাব মূল পর্বে। ডেকে নেব আজকের পর্বের প্রথম প্রতিযোগীকে।
আজকের আমাদের এই পর্বের প্রথম প্রতিযোগী চট্টগ্রামের বন্ধু নুসরাত জাহান রিনি।
পারে কে যাবে নবীর নৌকাতে আয়, পারে কে যাবে নবীর নৌকাতে আয়, রূপকাষ্ঠের নৌকা খানি নাই ডোবার ভয়, রূপকাষ্ঠের নৌকা খানি নাই ডোবার ভয়, সেই নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। মিশরানি যারা তুফানে যাবে মারা একই ধাক্কায়, কে করবে তোর বদর গাজী থাকবে কোথায়, বদর গাজী থাকবে কোথায়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মুলহে কাফের তারা এই দুনিয়ায়। ভজনে তার নাই মজুরি সাফ লেখারায়, দলিলে সাফ লেখারায়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। যে নবী সেই তো রাসূল, তাহাতে নাই কোনো ভুল। আহাম্মদি রূপে আবার খোদাও সে হয়। লালন কয় না এমন কথা কোরআনে কয়, লালন কয় না এমন কথা কোরআনে কয়, সে কথা কোরআনে কয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাষ্ঠের নৌকা খানি নাই ডুবার ভয়, সেই নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
চট্টগ্রামের বন্ধু রিনি, মাশাআল্লাহ মারহাবা, অনেক ভালো হয়েছে, মুগ্ধ হয়ে শুনছিলাম তোমার গান। দেখি তুমি আমাদের জাজদের কতটুকু সন্তুষ্ট করতে পেরেছো। প্রথমেই শ্রদ্ধেয় আব্দুর রহিম স্যার,
খুব ভালো লেগেছে, ভালো গেয়েছো। তবে ভবিষ্যতে যাতে আরও ভালো গাইতে পারো, চর্চাটা চালিয়ে যাবে, কেমন? আমার কাছে ভালো লেগেছে, জানি না সবার কাছে কেমন লেগেছে। ধন্যবাদ তোমাকে।
শ্রদ্ধেয়া শাহানা বিলকিস ম্যাম,
রিনি, ধন্যবাদ তোমাকে সুন্দর একটা পরিবেশ তৈরি করবার জন্যে। হ্যাঁ, ভালো লেগেছে। স্যার যা বলেছে ঠিকই বলেছেন।
ফিলটা খুব ভালো ছিল, তুমি খুব ভালো একটা এফর্ট দিয়েছো। ভবিষ্যতে চেষ্টা করবে, যেহেতু প্রতিযোগিতা এটা, প্রতিটা মুহূর্তে খেয়াল রাখবে যে আমি কি করে নেক্সট রাউন্ডে যাব, better day by day better জিনিসটা যেন আসে। হ্যাঁ, আল্লাহ তোমার মঙ্গল করুন।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে রিনি।
এবারে আসবে কুমিল্লার বন্ধু সিদ্দিকুর রহমান।
রবকে তোমার দিন কি তোমার রসুল তোমার কে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। রবকে তোমার দিন কি তোমার রসুল তোমার কে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। প্রস্তুতি নাও সেই জবাবের লাগি, নামাজ পড়ো রোজা রাখো, জীবন গড় ইসলামের পর থাকি। যেথায় তোমার রাসূল বিনে বন্ধু না মিলিবে। রবকে তোমার দিন কি তোমার রসুল তোমার কে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। আল্লাহ তোমার মালিক মাবুদ এই দুনিয়ার মাঝে, রসুল যে তাই প্রেরণা বল তোমার সকল কাজে। রসুলের আদর্শ পথে চলো, কোরআন পড়ো হাদিস পড়ো, দিনের কথা তোমার মুখে বলো। আল কোরআনের আহ্বানে পথ চলো নির্ভয়ে। রবকে তোমার দিন কি তোমার রসুল তোমার কে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমরা বিচারকের কাছে সরাসরি চলে যাব। শুরুতেই মিজানুর রহমান রায়হান স্যার।
হুম, ধন্যবাদ সিদ্দিকুর রহমান। গানটা যে কণ্ঠে এবং যে স্কেলে গাওয়ার, তো তোমার মনে হয় তার চেয়ে একটু নিচে স্কেলে ধরলে গাইতে ভালো লাগতো এবং তোমারও, কারণ গান গাইতে গিয়ে দেখা যাচ্ছে কষ্ট হচ্ছে, কারণ সঙ্গীতের ভাষায় গান করার সময় চেহারা বিকৃত হওয়া একটা দোষণীয়। আর তাছাড়া গান করার জন্য যে চমৎকার কণ্ঠ এবং যে গায়কীয় ঢং সব তোমার ভালো, ঠিক আছে? তুমি চেষ্টা করলে আরও ভালো করতে পারো, ভালো গাইতে পারো, কণ্ঠ তোমার চমৎকার, ঠিক আছে? চেষ্টা করো, ভালো করতে পারবে।
শ্রদ্ধেয় আব্দুর রহিম স্যার।
তোমার কণ্ঠে মোটামুটি রেঞ্জ আছে ভালোই, খারাপ না। তোমার স্কেল নির্ধারণটাই সবচেয়ে ভুল হয়েছে। তবে গান গাওয়ার আগে সবসময় খেয়াল করবে স্কেল এবং তোমার আপ অ্যান্ড ডাউন কতটুকু তুমি করতে পারবে, সেটাই তোমাকে আগে চিন্তা করতে হবে, কেমন? ধন্যবাদ।
এবারে আসবে আমাদের গাইবান্ধার বন্ধু সহিফা ইসলাম ফাগুন।
তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামে জপলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামের রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামের ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামের বাতি জেলে দেখি আরশের মুকাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামের দামনে ধরে আছে আমার কিসের ভয়, আমার কিসের ভয়। ওই নামে গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মুবারক যে আমার বেহেশতে তানজাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামে জপলে বুঝতে
পারে খোদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম।
ফাগুন, মাশাআল্লাহ, মারহাবা, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। আমরা সরাসরি বিচারকের কাছে চলে যাব। শ্রদ্ধেয় আব্দুর রহিম।
তোমার গানে কয়েকটি জায়গায় একটু ভুল হয়েছে উচ্চারণগত দিক দিয়ে, মানে থ্রোয়িং। মোহাম্মদের নাম, মোহাম্মদের নাম রটা তোমার জড়িয়ে গেছে, তার ওই নামের দামান, নামের দামান র এর সঙ্গে দটা মিশে গেছে, রটা বোঝা যায়নি। কেমন? খোদারি কালাম নয়, খোদাই কালাম। কেমন? ধন্যবাদ, আরো ভালো করার চেষ্টা করবো। কেমন?
শাহানা বিলকিস ম্যাম।
ফাগুন, কণ্ঠটা মিষ্টি, কিন্তু স্যার যেটা বললেন সেগুলো তো মাথায় রাখবেই। আর আমি যেটুকু পেলাম সেটা হচ্ছে তোমার রয়ের ব্যবহার, তোমার ডয় শূন্য র, বয় শূন্য র, এই দুটো কিন্তু মিলে যাচ্ছে। আর আদারওয়াইজ মোটামুটি আমার ভালো লেগেছে।
দর্শক, দেখে নিলাম আমাদের তিন প্রতিযোগীর পরিবেশনা। আপনারা দেখছেন এসবি গ্রুপ আলোকিত সুর দু হাজার চোদ্দো, powered by Peaceful School and College, Banasree, Dhaka, co sponsor Amin Jewellers Limited, ওসেপ, Hamdard, Seagull Hotel, Nakshatra Fashion, media partner I N B সংবাদ সংস্থা। ডেকে নেব পরের প্রতিযোগীকে।
এবারে আসবে আমাদের চট্টগ্রামের বন্ধু সুমাইয়া ইসলাম চৌধুরী।
মদিনার ওই গুল বাগিচায় ফুইটাছে এক ফুল, মদিনার ওই গুল বাগিচায় ফুইটাছে এক ফুল, সেই ফুলের নাম লেখাছে মোহাম্মদ রসুল। মদিনার ওই গুল বাগিচায় ফুইটাছে এক ফুল, ফুটলো মা আমিনার কোলে, সেই ফুল দেখিয়া জগৎ ভোলে, তার রূপে ভোলে ফকির দরবেশ ফেরেশতা বুলবুল। মদিনার ওই গুল বাগিচায় ফুইটাছে এক ফুল। আপে খোদা মজনু হয়ে নিজ নামের সাথে আমার মোহাম্মদের নাম মিশালো আওয়াল কলেমাতে, আওয়াল কলেমাতে। আমার নবী মুস্তফারে খোদা বলেন দোস্ত যারে, আমার নবী মুস্তফা রে। খোদা বলেন দোস্ত যারে, ও নাম রাখতে গলায় তসবি করে হয় না যেন ভুল। মদিনার ওই গুল বাগিচায় ফুইটাছে এক ফুল, সে ফুলেরই নাম লেখাছে মুহাম্মদ রসুল। মদিনার ওই গুল বাগিচায় ফুইটাছে এক ফুল, মদিনার ওই গুল বাগিচায় ফুইটাছে এক ফুল।
মারহাবা মারহাবা, অনেক সুন্দর হয়েছে। আমরা বিচারকের মতামত শুনে আসি। শ্রদ্ধেয় মিজানুর রহমান রায়হান স্যার।
ধন্যবাদ সুমাইয়া। ক্লান্ত শেষে ছিলাম একটু ঘুমাইয়া, গান করছিল সুমাইয়া, জেগে গেলাম আবার। খুব চমৎকার সুর এবং চমৎকার তোমার গায়কীয় ঢং, সব কিছু মিলে তোমার গানটা খুব ভালো লেগেছে। ঠিক আছে, হ্যাঁ, এখন কি আনইজি ফিল করেছো না?
ধন্যবাদ স্যার। না না
হ্যাঁ, মনে হচ্ছে একটু কষ্ট হয়েছে?
না স্যার, কোনো কষ্ট হয়নি।
আচ্ছা, তোমার গলায় চমৎকার কাজ, তোমার মোটামুটি গায়কীয় ঢং, তোমার এই গান পরিবেশনার স্টাইল খুব চমৎকার ভালো। ঠিক আছে, তুমি চেষ্টা করলে আরও ভালো করতে পারবে।
ধন্যবাদ স্যার।
শ্রদ্ধেয় আব্দুর রহিম স্যার।
এই গানটি আব্দুল আলিমেরই গাওয়া একটি বিখ্যাত গান তুমি গাইলে, অনেক দিন পর মিডিয়াতে শুনলাম, ভালো লাগছে আমার। আজকে একটু ব্যতিক্রমধর্মী গান গেয়েছো, আগামীতে যারা আরও অনেক দূর এগিয়ে যেতে পারো সেই চেষ্টাই তোমার থাকতে হবে, কেমন? ধন্যবাদ তোমাকে।
সুমাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এবারে আসবে আমাদের কুষ্টিয়ার বন্ধু মোহাম্মদ তাহের বিশ্বাস।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন জানি ডেকে যায়, আমাদের কেন জানি ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন জানি ডেকে যায়। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারা আকাশে। নদীর কলতান হৃদয় মধুবন, নদীর কলতান হৃদয় মধুবন, সেই ডাক নাড়া দেয় চেতনায়, সেই ডাক নাড়া দেয় চেতনায়, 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 সেই ডাক নাড়া দেয় চেতনায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন জানি ডেকে যায়, আমাদের কেন জানি ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন জানি ডেকে যায়। সেই ডাক সুমহান আল্লাহর, তার পথে ডাকে শুধু বারবার, সেই ডাক সুমহান আল্লাহর, তার পথে ডাকে শুধু বারবার। হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, ইসলামী বিপ্লব ডাকে আয়, ইসলামী বিপ্লব ডাকে আয়, ডাকে আয়, ডাকে আয়, ইসলামী বিপ্লব ডাকে আয়। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন জানি ডেকে যায়, আমাদের কেন জানি ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন জানি ডেকে যায়।
মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। সরাসরি চলে যাব আমাদের বিচারকের মতামত শুনতে। শ্রদ্ধেয় মিজানুর রহমান রায়হান স্যার,
তাহের বিশ্বাস, চমৎকার একটা গান পরিবেশন করেছো, তোমার গায়কীয় ঢঙ্গও ভালো, খেয়াল করে গান করতে হবে, কেমন? তো মোটামুটি খারাপ হয়নি, ভালোই গিয়েছো।
শ্রদ্ধেয় শাহানা বিলকিস ম্যাম,
গানের কথা এবং সুর দুটোই খুব চমৎকার।
আর তোমার কণ্ঠ মাশাআল্লাহ, সেটাও খুব মিষ্টি একটা কণ্ঠ, এবং পুরুষ কণ্ঠ বলতে যা বোঝায় তোমার ভোকালটা তাই। আচ্ছা, এগুলো হচ্ছে সব পজিটিভ দিক। হ্যাঁ, আর নেগেটিভ দিক যেটা হচ্ছে উচ্চারণ বেশ ভুল। যা বলছি স্যাররা যেটা বলছেন সেই জিনিসটা তুমি খেয়াল করো, ইনশাল্লাহ তুমি পারবে। হ্যাঁ, তোমার জন্য অনেক শুভকামনা।
ধন্যবাদ তাহের বিশ্বাস।
এবারে আসবে আমাদের শেষ প্রতিযোগী চাঁদপুরের বন্ধু মাহমুদুল হাসান মাসুম।
গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলেওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, অহুদ ময়দানে নবীজির রক্তের কথা বলে। লাল ফুলকে বাগান থেকে তুলে গেথলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হলুদ ফুলের মালা। হলুদ ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি ত্বকের কথা বলে। নূর নবীজির নূরানি ত্বকের কথা বলে। হলুদ ফুলকে বাগান থেকে তুলে গেথলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হলুদ ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলেওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হলুদ ফুলের মালা। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি দাঁতের কথা বলে। সাদা ফুলকে বাগান থেকে তুলে গেথলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় সাদা ফুলের মালা। একবার দেখা দাও যদি ওগো কমলেওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নের রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় সাদা ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় সাদা ফুলের মালা।
চলো আমরা তাহলে বিচারকদের মতামত শুনে আসি। শ্রদ্ধেয় আব্দুর রহিম স্যার।
তোমাকে আর কি বলবো, তুমি সবচেয়ে ছোট, তাই না? তুমি এত সাহস করে ক্যামেরার সামনে যে তুমি গেয়েছো, এর জন্য তোমাকে বেশি বেশি ধন্যবাদ।
শাহানা বিলকিস ম্যাম।
মাসুম, তোমার মন খারাপ?
নামও মাসুম।
তাহলে একটু হাসো।
এত গোমড়া হয়ে আছো কেন? সুন্দর হয়েছে গান। তুমি জানো তোমার এই গানটা কে লিখেছেন? বলতে পারো কে শিখিয়েছেন এই গানটা?
মোবাইল থেকে শিখেছি।
মোবাইল থেকে?
You are I T expert.
মাশাআল্লাহ, কচি মুখে ও যে আল্লাহর কালাম এভাবে সুন্দর করে উপস্থাপনা করেছে, হ্যাঁ একেবারে আমার মনে হলো গাইতে গাইতে ও টায়ার্ড হয়ে গেছে, কিন্তু গান শেষ হচ্ছে না।
মুখস্থ,
আর তোমার গান আমার খুব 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 ভালো লেগেছে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এসো। দর্শক, এক এক করে দেখে নিলাম আমাদের ছয় প্রতিযোগীর পরিবেশনা। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনারা দেখছেন এসবি গ্রুপ আলোকিত সুর, powered by Peaceful School and College, co sponsor Amin Jewellers Limited, ওসেফ Hamdard Seagull hotel এবং Nakshatra Fashion, media partner I N B সংবাদ সংস্থা, প্রযোজনা পরিবেশনায় ওয়ান্ডার্স মিডিয়া এবং আম্মা ফাউন্ডেশন। দর্শক, আমাদের হাতে ফলাফল চলে এসেছে। ফলাফল ঘোষণার আগে সকল প্রতিযোগীকে ডেকে নেব। বন্ধুরা, তোমরা সবাই চলে এসো। দর্শক, প্রতিযোগীদের ডেকে নিলাম, ফলাফল ঘোষণা করব, তবে তার আগে বিচারকগণের মধ্য থেকে আমি শ্রদ্ধেয় মিজানুর রহমান রায়হান স্যারকে একটি গান পরিবেশনের জন্য অনুরোধ জানাচ্ছি।
হে রাসূল, বুঝি না আমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু রাখা এই নামেতে, তোমারি নাম।